আমাদের বোলপুর বুকে আমাদের আমাদের সরকারের উন্নয়ন মানে ব্যাপকভাবে উন্নয়নের কোনো খামতি নেই। উন্নয়ন আমাদের বোলপুরে খুব ভালোভাবে হচ্ছে। আর ওয়ার্ডে থেকে আমাদের রাস্তাঘাট নিকাশ ব্যবস্থা খুব সুন্দর আছে, কিন্তু এলাকা কিছু তো নতুন নতুন বাড়ি হচ্ছে, সেখানে খানিক সমস্যা, সেগুলো আমরা যাতে তাড়াতাড়ি করতে পারি আমরা চেষ্টা করছি। কন্যাশ্রী, রূপশ্রী, আপনি খুব বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, এটা আমার ওয়ার্ডের প্রত্যেকটি মানুষই যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে।
সবাই পাচ্ছে। বার্ধক্য ভাতা প্রচুর ম্যাক্সিমাম পাচ্ছে।
দশ বছর রাস্তাঘাট, হ্যাঁ, ড্রেন, হ্যাঁ, লাইট, আলোর ব্যবস্থা, জলের ব্যবস্থা সবই মানে আমার ওয়ার্ডে আমি মানুষের কোনো অসুবিধা নাই।
ড্রেনে
স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী, আমরা স্বাস্থ্যসাথী কার্ড প্রত্যেক মানুষের বাড়ি বাড়ি আছে। স্বাস্থ্যসাথী কার্ডের জন্য কোনো মানুষ প্রচণ্ড সহযোগিতা হেল্প পাচ্ছে। স্বাস্থ্যসাথীকে আমাদের ওই হসপিটাল থেকে প্রচুর মানুষের সহযোগিতা পায়।
মহকুমা হসপিটাল
আর আমার এলাকার একটা স্বাস্থ্য কেন্দ্র হবে এখন, মানে আমাদের বোলপুর পৌরসভা থেকে আমাদের অঙ্গনওয়াড়ি মেয়ে অঙ্গনওয়াড়ি মেয়ে আছে, কাজ করে, তারা প্রত্যেকটি যারা গর্ভবতী মা আছে তাদের প্রত্যেকটি বাড়ি বাড়ি যায়, খবর নেয়, হ্যাঁ, এবং কার্ডও করে দেয়। মানে হসপিটালের জন্য সময় ডেলিভারির সময় তখন গাড়ি হসপিটাল থেকে এখন গাড়ির ব্যবস্থা আছে, হ্যাঁ, ওর খবর দিলে পরে গাড়ি চলে আসে, নিয়ে যায়। এবং ওনারা আমার এখন মোটামুটি মানে প্রত্যেকটি মানুষ এখন কিন্তু খুব সজাগ সজাগ প্রত্যেকটি মানুষ এখন সজাগ।
সচেতন সচেতন
পড়াশোনা মানে যারা দিন আনে দিন খায়, দিন আনে দিন খায়, যারা মাঠে ঘাটে কাজ করে, যারা রিক্সা চালায়, তারাও কিন্তু ছেলে মেয়েদের পড়াশোনার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং সরকারি অনেক সুযোগ সুবিধা যে দেয় সেই সুযোগ সুবিধাগুলোও পাচ্ছে।
স্কুলে যায়, স্কুল না যাওয়া কেউ নাই,
আগে যখন যেমন সময় তখন ছিল, এখন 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 যে সরকার আছে তারা অনেক উন্নত। সেই সময় আলাদা, সেই সময় যেমন ছিল তারা সেইরকম উন্নত ছিল, তার চেয়ে এখন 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 যত আসছে অনেক উন্নত, প্রচুর উন্নত।
অনেক ডেভেলপ হয়েছে, বাম আমল থেকে অনেক ডেভেলপ হয়েছে।
বাংলা আমার বাংলা আমরা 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 বাঙালি, বাংলাই আমাদের দরকার, বাংলাই আমাদের আমাদের প্রয়োজন প্রয়োজন। বাংলা ছাড়া আমাদের কিছু ভাবা যায় না।
পাশে বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর, তার ঐতিহ্য বজায় রেখে বোলপুর টাউন চলে।
পশ্চিমবাংলা অনেক পশ্চিমবাংলার প্রত্যেক জেলায় মানুষ রাজস্থান, আসাম, আপনার উড়িষ্যা, হ্যাঁ, উত্তরাখণ্ড, অনেক জায়গায় মানুষ কাজে যায়। এবং বর্তমানে দেখা যাচ্ছে যে যে সরকার আছে সেই সরকার বাংলায় কথা বলে তাদেরকে ওখানকার পুলিশ খুব হেনস্থা করছে। এবং সেই ব্যাপারে জানালে আমাদের পশ্চিমবঙ্গ, আমরা যদি পশ্চিমবাংলায় যে যেখানে এলাকার মানুষ জানতে পারলেও আমাদের মুখ্যমন্ত্রী বা এদের এ মানে যোগাযোগ করতে পারলে তাদেরকে আমরা তারা তাদেরকে মুখ্যমন্ত্রী আনার ব্যবস্থা করে দিচ্ছি। মুখ্যমন্ত্রীও বলে গেলেন যে আমরা এই যে বাংলা বলি যে মানুষ যে যে সরকার তার অত্যাচার করছে এটা আমরা মানব না। ভোটার লিস্টের ব্যাপারেও তাই, ভোটার লিস্ট আমরা যে ন্যায্য, যেটা ন্যায্য মানুষের ন্যায্য সেটা ন্যায্য মতন হোক, হ্যাঁ ভোটার লিস্ট হোক আমরা সেটা মেনে নেবো, কিন্তু ওই জোর করে চাপিয়ে দেবো এটা আমরা কিন্তু।